হ্যালো হাই হ্যালো, আশা করি আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও সুখে দুঃখে ভালোই আছি। আবার একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক welcome. আজকের ব্লগটি একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের এই রেসিপিটি বাচ্চাদের টিফিনে বা বড়দের জলখাবারে দারুণ উপযুক্ত। তো চলুন দেখে নিই রেসিপিটি। এখানে আমি বেশ কিছুটা জল ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর ভালো করে ফুটে গেলে ওভেনটা বন্ধ করে দিয়ে আমি এখানে অ্যাড করে নেব আটা দিয়ে বানানো সিমুই। এই সিমুইটা 2 থেকে 4 মিনিট ভিজিয়ে রাখার পরে এটা ভালো করে ছেঁকে নেব আর জলটা ভালো করে ঝরিয়ে নেব। তো এই রেসিপিটা বানাতে কিন্তু খুবই খুবই অল্প সময় লাগবে আর তার সাথে কিন্তু ভীষণই হেলথি হতে চলেছে আর সাথে বাচ্চাদের ভীষণ পছন্দের হবে। তো চলুন দেখে নিই রেসিপিটি। এখানে আমি জল ঝরিয়ে নিলাম আর তারপর এটা কিন্তু একদম ভালোভাবে ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। এরপরে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে অল্প একটু রিফাইন্ড অয়েল, কালো সর্ষে এবং কারি পাত্তা দিয়ে ঝিরিঝিরি করে কেটে রাখা বিভিন্ন সবজি দিয়ে দিয়েছি, যেমন ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর আর টমেটো। এই দিয়ে ভালো করে একটু সটে হয়ে যাওয়ার পরে অল্প একটু salt, Kashmiri red chilli powder, সাথে একদম এক চিমটি একটু হলুদ পাউডার দিয়ে দিলাম। এরপর অ্যাড করব ম্যাগি মশলা দিয়ে ভালো করে এটা সবটাকে ভালো করে ভেজে নেব। আর ভীষণ অল্প তেল ইউজ করছি, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে কিন্তু বানালে বাচ্চাদের জন্য সত্যি খুব হেলথি হয়। আর এটা যেহেতু আটার সিমুই, তো সেজন্য হেলথলি তো বটেই, কিন্তু সুস্বাদু তো অবশ্যই অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে একবার ট্রাই করতে পারেন, দেখবেন ভালো লাগবে বাচ্চাদের। তো এইভাবে কিন্তু আমি সমস্ত কিছুটা একসাথে ভালোভাবে হালকা হালকাভাবে এটা মিশিয়ে নেব, সমস্ত মশলা এবং ভেজিটেবলস আর সিমুই একসাথে যাতে মিশে যায়। তারপরে কিন্তু অ্যাড করব আমি এখানে একটু ভুনা জিরা পাউডার আর তার সাথে একটু টমেটো কেচাপ। তাহলে কি হবে, বাচ্চাদেরকে একটু নুডলস ফিলিংস আসবে, তো বাচ্চারা খুব ভালোভাবে খেতে পারবে এটাকে। আর এমনিতেও কিন্তু খেতে খুবই ভালো লাগে, অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। ব্যাস, আর কিছুই নয়, মাত্র 5 মিনিটেই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই ধরনের রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে অনুরোধ রইল। তারপর এটা আমি টিফিন বক্সে সার্ভ করে দিচ্ছি আর তার সাথে আমি একটু ফলও দিয়ে দিয়েছি। আজকে যেহেতু অরেঞ্জ ছিল তো অরেঞ্জ দিয়ে দিয়েছি, আর এর ওপর থেকে আমি কিছু গ্রেট করে রাখা ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিয়েছি। তো এইভাবে আজকে টিফিনটা রেডি করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক শেয়ার করে দেবেন। সাথে আমার নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার নতুন পুরাতন সমস্ত বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবেই একটু একটু করে সাপোর্ট করে আমার পরিবারের সবাই একসাথে থাকার অনুরোধ রইল। Bye bye to all of you. আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো।